আবু সাঈদ চত্বর নাম লিখে দিয়েছে। রংপুরে পার্কের মোড় যেটা ছিল সেই জায়গায় যে ছেলেটা জীবন দিল সেই ছেলেটার নামে ওই জায়গায় লিখতে লিখে রাখছে শহীদ আবু সাঈদ চত্বর। আবু সাঈদ চত্বর নাম লিখে দিয়েছে। রংপুরে পার্কের মোড় যেটা ছিল সেই জায়গায় যে ছেলেটা জীবন দিল সেই ছেলেটার নামে ওই জায়গায় লিখতে লিখে রাখছে শহীদ আবু সাঈদ চত্বর। তার পরিবারে কান্নাকাটি, তাদের সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। এভাবে আর কত মানুষ বলি হবে, আর কত মানুষ এভাবে জীবন দেবে, আর কত এরকম মেধাবী ছাত্র বিদায় হবে, আর কত বোন কত ভাই এভাবে জীবন দিবে। আজকে আবু সাঈদের লাশটা যখন তার বাড়িতে চলে গেছে, তার মা আহাজারি করে বলতেছে, আমার সাওয়ালক চাকরি না দিল না দে বাবা, কেন গুলি করলে মারলা, হত্যা কেন করলা? তার মা আহাজারি করতেছে, কান্নাকাটি করে বলতেছে, সন্তান যা যা, তোরে বিদায় করে দিলাম, কান্নাকাটি করিস না রে বাবা, আমি মা তোরে বিদায় করে দিলাম, অতি তাড়াতাড়ি আমি মা ও তোর কাছে চলে আসবো। এই যে তার বাপ, তার বাবা বিলাপ করে কান্নাকাটি করতেছে, আহাজারি করতেছে, এরকম হাজারো মায়ের বুক খালি হয়েছে, শত শত মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। আমার সোনার বাংলাদেশের রাজপথ এখন যুবকদের রক্ত দিয়ে লাল হয়ে গেছে। আহাজারি কান্নাকাটি, হাজারো মা তার সন্তানকে হারিয়ে আহাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন। এই যে একজন মা হাসপাতালের বেডে সন্তানের নিথর দেহটা পড়ে আছে, গুলিবিদ্ধ সন্তান মারা গেছে, মা গালে মুখে চুমা খাইতেছে আর আহাজারি করে কান্নাকাটি করতেছে, আমার ছেলেটাকে কেন তোমরা হত্যা করলা, কি অপরাধ? আজকে সমাজে সত্য কথা বলতে গেলে, সঠিক দাবি চাইতে গেলে, আজকে যদি আমাদের এই মেধাবী ছাত্রদেরকে লাশ হয়ে বাড়ির বাড়িতে ফেরত আসা লাগে, তাহলে এর চাইতে দুঃখ আমাদের জন্য আর কিছু হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য প্রশাসনের ভাইদেরকে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো, কারো বুকে গুলি চালানোর আগে, কারো মায়ের বুক খালি করার আগে আপনারা একটু চিন্তা করবেন, যার বুকে গুলি চালাইতেছেন ও আপনার ভাই হতে পারে, ও আপনার সন্তানের মতো হতে পারে। দয়া করে প্রশাসনের কারণে, রাষ্ট্রের চাপের কারণে আর কোনো মানুষের বুকে আপনার এভাবে গুলি চালাবেন না। নিরপরাধ এই যুবকদের আন্দোলন যারা চাইতেছে ওদের দাবি আপনারা করতে দেন। এভাবে হত্যা করে দুনিয়ার জমিন থেকে যদি বিদায় করে দেন, দুনিয়ার আদালতে আপনাদের বিচার না হলে আল্লাহর আদালতে একদিন অবশ্যই আপনাদের বিচার হবে, সেদিন আপনারা রক্ষা পাবেন না। কথা বলেন ঠিক না? এই জন্য নিরপরাধ কোনো মানুষকে এইভাবে বিদায় করবেন না। ছাত্রদের আন্দোলন আপনারা দেখতেছেন যে যারা আন্দোলন করতেছে তারা আপনার ভাতিজার মতো, ভাগিনার মতো, সন্তানের মতো, ভাইয়ের মতো, তাদেরকে এভাবে আহত করে নিহত করে বিদায় করবেন না। আল্লাহর কাছে কিন্তু জবাব দেয়া লাগবে। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইহতাদাউ যাদাহুম হুদাও ওয়া আতাহুম তাকওয়াহুম। আল্লাহ আমার আল্লাহ বলেন, যারা সৎ পথ অবলম্বন করে আল্লাহ তাদেরকে সৎ পথে চলার শক্তি বৃদ্ধি করে দেন, তাদেরকে মুত্তাকি হওয়ার শক্তি দান করেন। বলুন সুবহানাল্লাহ। যারা হিদায়াতের পথে চলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিদায়াতের পথে চলার জন্য শক্তি দান করেন, ধৈর্য দান করেন, শক্তি দান করেন এবং তাদেরকে মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দান করেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাআতিয়াহুম বাগতা ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতুহুম যিকরাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করেছে, তারা কিসের জন্য অপেক্ষা করতেছে? তারা কি শুধু এজন্য অপেক্ষা করতেছে যে কিয়ামত আকস্মিকভাবে চলে আসবে, কিয়ামত আকস্মিকভাবে এসে পড়ুক, কিয়ামতের লক্ষণ সমত এসেই পড়েছে, এতপর কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? মানুষের মধ্যে কিছু মানুষ এরকম ধান্দায় বসে থাকে, চিন্তা ফিকিরে বসে থাকে যে কিয়ামত এসে পড়ুক। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো বলতেছেন। তারা কি মনে করতেছে আকস্মিকভাবে কিয়ামত এসে পড়ুক, এ আশায় তারা বসে আছে। যখন কিয়ামতের সময় উপস্থিত হয়ে যাবে তখন তারা কোনো উপদেশ গ্রহণ করতে পাবে না, সেই সুযোগ তারা পাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামত এসেই পড়েছেন। কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে বিশ্বনবী এসেছেন, তিনি শেষ নবী, তিনি খাতামান নবিয়্যিন। তারপরে এই পৃথিবীর জমিনে আর কোন নবী আসবে না। নবুয়তের দরজা আল্লাহ তাআলা সিলগালা করে দিয়েছেন, তিনি শেষ নবী। আমাদের নবী এসেছেন মানে কি? কিয়ামতের এটা সবচাইতে বড় আলামত। কথা কি বুঝতে পারছেন? তো কিছু মানুষ এরকম ধান্দায় বসে থাকে, এই বুঝি কিয়ামত হয়ে যাবে, এই বুঝি এসে পড়লো কিয়ামত। কিয়ামত কখন সংগঠিত হবে, কিয়ামত কবে হবে, এর সঠিক ইলম আর জ্ঞান আছে একমাত্র কার কাছে? আল্লাহ ছাড়া কেউ জানে না কখন, কোন দিন, কোন বছর, কোন সময় কিয়ামত সংগঠিত হবে। এই ইলমটা আছে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। জো বাইডেনের কাছে আছে? পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানের কাছে আছে? আবহাওয়া অফিসের কাছে আছে? বিজ্ঞানীদের কাছে আছে?
হ্যাঁ, কারো কাছে নাই। আছে কার কাছে? আল্লাহর কাছে। আপনাদের গরম লাগতেছে তাই না? প্রচন্ড লোডশেডিং, চতুর্দিকে জ্বালা, লোডশেডিং এর জ্বালা, মোবাইলে ডাটা কালেকশন নাই, ওয়াইফাই নাই, সেগুলোর জ্বালা, চতুর্দিকে জ্বালা। কথা কি বুঝতে পারছেন? তো যাই হোক, এদিক খেয়াল করেন, আধার যত ঘনিয়ে আসে আলো তত নিকটবর্তী। কথা বলেন ঠিক কিনা? ঝড় তুফান ওঠে, একটা সুন্দর সমাধান আসবে ইনশাল্লাহ। আসবে কিনা বলেন, আসবে কিনা? আমরা একটা সুন্দর সকালের অপেক্ষায় আছি, যে সকাল হবে শুধুমাত্র বাংলাদেশের জনগণের, কথা বলেন ঠিক কিনা? যে সকাল হবে ইসলাম আলাদের সকাল, কথা বলেন ঠিক কিনা? এমন একটি সুন্দর সকালের অপেক্ষায় আছি। আর কত এরকম রক্ত ঝরাবে, আর কত মানুষ জীবন দিবে, আর কত এইভাবে চলবে। একটা সুন্দর সমাজ আমরা চাই, কথা বলেন ঠিক কিনা? একবার যদি আমরা পারি ওইরকম সমাজ কায়েম করতে, আশা করি জীবনে আর কোনোদিন অশান্তি হবে। এই যে আফগানিস্তানের সরকার, আহারে তালেবান সরকার এসে কিভাবে এগিয়ে যাচ্ছে চিন্তা করে, তাদের আর কোনো অভাব আছে? হ্যাঁ, মাত্র চার পাঁচ বছরে তারা রাষ্ট্রের এমন পরিবর্তন করেছেন, এমন পরিবর্তন করেছেন। তাদেরকে এদিক খেয়াল করেন, অচিরেই তারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন, তাদের বক্তব্য আগামী দশ বছরের মধ্যে পৃথিবীর উন্নত রাষ্ট্রে এক নাম্বার আফগানিস্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই দেশের মানুষ দেখেন না, পলিথিনের ব্যাগে নিয়ে টাকা ঘুরতেছে, কেউ ছিনতাই করে না। কথা কয় না কেন? পলিথিনের ব্যাগ চেনেন তো? হ্যাঁ, কাগজের ব্যাগে করে নিয়ে যাচ্ছে টাকা, দেখা যাচ্ছে টাকা, কেউ থাবা মারে না, কেউ ছিনতাই করে না। আর এদেশে ফ্লাইওভারে গাড়ি আটকায় ছিনতাই করে, কথা কন ঠিক কিনা? দিন দুপুরে ব্যাংক থেকে টাকা নিয়ে মহিলা মানুষ যাইতেছে, ব্যাগ থাবা মেরে আরেকজন এসে নিয়ে যায়, কথা কন ঠিক কিনা? রাস্তা দিয়ে মহিলা গলায় চেন পরে ঘুরতেছে, ছিনতাই করে নিয়ে যাইছেন, আছে না নাই? শান্তি নাই, নিরাপত্তা নাই। ভালো মানুষ বাড়ি থেকে যাইতেছে, লাশ হয়ে বাড়িতে ফিরতেছে, সমাজে শান্তি নাই, অস্থিরতা বিরাজ করতেছে। আমরা একটা সুন্দর বাংলাদেশ কামনা করি। আমরা এদেশের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, এদেশকে আমরা অনেক ভালোবাসি, কথা বলে ঠিক কিনা? এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, এদেশের শান্তিকে ফিরিয়ে আনার জন্য আমরা সব সময় দোয়া করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রিয় দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করুন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, কিছু মানুষ এমন ধান্দায় বসে আছে যে কিয়ামত এসে পড়ুক আকস্মিক ভাবে। আল্লাহ তাআলা সেই কথা বলতেছেন যে দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ আছে, এতপর তারা চিন্তা ভাবনা করে যে কিয়ামত হঠাৎ করে চলে আসুক। কিন্তু কিয়ামত যখন সংগঠিত হবে, কিয়ামতের লক্ষণ যখন দেখা দেবে, কিয়ামত যখন সংগঠিত হতে হবে, তখন তো তারা কোনো উপদেশ গ্রহণ করার সুযোগ পাবে না।
এই জন্য কিয়ামত আসার আগে আল্লাহর দেয়া বাণী মোতাবেক আমাদের চলার দরকার আছে না নাই? ওলামা ইকরামদের উপদেশ গ্রহণ করে সে অনুযায়ী জীবন গড়ার দরকার আছে না নাই? কিয়ামতের লক্ষণ সমূহ আছে না নাই? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, এটাই হলো কিয়ামতের সবচাইতে বড় আলামত। মনে থাকবে তো ইনশাআল্লাহ? দুইটি হাদিস আমি আপনাদেরকে শোনাই। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি শুনেছি কিছু বিষয় যদি দেখা দেয় তাহলে এদিক খেয়াল করেন, কিছু বিষয় আছে কিয়ামতের সুস্পষ্ট আলামত। এর মধ্যে হলো জ্ঞান চর্চা উঠে যাবে। কি উঠে যাবে বলেন তো? জ্ঞান চর্চা উঠে যাবে। আজকে দেখেন তো অটো পাস আছে না, জ্ঞান চর্চা উঠে যাচ্ছে। এখন বই দেখে বাচ্চারা লিখতেছে, কথা কয় না। আগে আগে নকল করার সিস্টেম আর এখন নকল করার সিস্টেম দেখেন। আগে তাও অনেক সময় কলারে ভাঁজে নিয়ে যাইতো ভয়ে, আর এখন প্রকাশ্যে বই নিয়ে যায়, পুরো বই। কথা কি বুঝতে পারছেন? মহিলারা আবার চুলের খোপায় নিয়ে যায়। তো এই যে নকল চলে যাচ্ছে, মানে জ্ঞানের ব্যাপারে মানুষ অত ও কি দরকার, হয়ে যাবে কোনো মতে পার দেব। মানে জ্ঞান চর্চার ব্যাপারে মানুষ হবে উদাসীন, জ্ঞান চর্চার ব্যাপারে মানুষ আগ্রহ হারিয়ে ফেলবে। এত শিক্ষিত হয়ে লাভ, এত পড়াশোনা করে লাভ, কথা কি বোঝেন না? জ্ঞান চর্চা উঠে যাবে। এদিক খেয়াল করেন, আজকে এদিক পৃথিবীর দিকে তাকায় দেখেন, অধিকাংশ মানুষ কি চায়? ছেলেকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, দ্বীনের এলেম, কোরআন সুন্নাহর জ্ঞান শিখাইতে চায় না, পড়াইতে চায় না, এ ব্যাপারে উদাসীন। সন্তানকে বাংলা ইংরেজির জন্য হাজার হাজার টাকা খরচ করতে রাজি। মাদ্রাসায় যদি মাসে দুই হাজার টাকা দেয়া লাগে, বাপ রে বাপ, এত টাকা হুজুর কমান যায় না, আমি গরিব মানুষ। আবার ওই একই মানুষ তার আরেকটা সন্তানকে মাসে মাত্র বারো দিন অঙ্ক বা ইংরেজি পড়ায়, তারে দিতেছে পাঁচ হাজার টাকা। কথা বলেন না? এই যে কোরআন সুন্নাহর জ্ঞান চর্চার ব্যাপারে মানুষ হলো উদাসীন।